মানুষ আসলে অভ্যাসের দাস, যার কারণে কোনো অভ্যাস যখন মানুষের মধ্যে গড়ে ওঠে তখন কিন্তু সেই কাজটা না করলে তার ভালো লাগে না। আসসালামু আলাইকুম, আমি মৌ narayanganj থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছি। আর এই তো কিছুক্ষণ আগে বললাম মানুষ আসলে অভ্যাসের দাস। আসলে অভ্যাস এমন একটা জিনিস, যখন যার মধ্যে এটা ঢুকে যায় তখন সেই কাজটা না করলে কিন্তু সে অনেক রকম সমস্যা ফেস করে। যেমন আমি প্রতিদিন সকালে বা হেঁটে হেঁটে স্কুলে নিয়ে যাই, তো সেই কাজটা যেহেতু এখন আর হচ্ছে না কারণ স্কুল বন্ধ, তো যার জন্য আমার কিন্তু অনেক প্রবলেম হচ্ছে, খাবারও হজম করতে পারছি না, এরকম একটা অবস্থা। বাসায় আসলে দম বন্ধ হয়ে আসতেছে মনে হচ্ছে। তো যার জন্য আমি সকালে আজকে এই কুয়াশার মধ্যে বাচ্চাদেরকে নিয়ে হাঁটতে গেলাম। আর এই এলাকাটার কিছু জায়গা আছে, মানে অনেক ভালো লাগে আসলে, নিরিবিলি জায়গা, হাঁটা যায়। আবার হচ্ছে দেখা যাচ্ছে যে এখানে গ্রামের যে পরিবেশটা পাওয়া যায়, তো আমার কাছে ভীষণ ভালো লাগে, বাচ্চারাও বেশ উপভোগ করে। আর আমাদের এই বছর গ্রামের বাড়িতে যাওয়া হয়নি, কারণ শীতটা আসলে অনেক বেশি, আর বাচ্চারা এই শীতের মধ্যে যদি গ্রামের বাড়িতে যায় তারা একেবারে কথা শুনে না, সব সময় বাইরে ছুটাছুটি করে আর মানে সব কিছুই অনিয়ম করে ফেলে, যার জন্য অনেক বেশি ঠান্ডা লেগে যায়। দেখা যায় যে ঘুরতে গিয়ে আনন্দের চেয়ে আসলে মানে হয়রানিটা বেশি হয়ে যায়। বাচ্চাদের নিয়ে টানাটানি, তাদের নেবুলাইজ করতে হয়, অনেক সমস্যায় পড়তে হয়, যার জন্য এইবার শীত কমলে তারপরে হয়তো যাওয়ার চেষ্টা করব। তো এই কথা বলতে বলতে আমি কিন্তু হাঁটতে হাঁটতে একেবারে অনেক দূর চলে এসেছি। তো এই ভাবতে ভাবতে আবার ভাবলাম যে দেখি সামনে নদীর ঘাটে একটা বাজার বসে, এখানে যাই, এখানে সব কিছু তাজা এবং ফ্রেশ পাওয়া যায়। কারণ ওই পার থেকে, নদীর ওই পার থেকে আসলে শাক সবজি সব কিছু এই পারে নিয়ে এসে সকালবেলা এইরকম বাজার বসে, আর এগুলো খুব কম দামেই পাওয়া যায় এবং ফ্রেশ শাক সবজিগুলো পাওয়া যায়, যার জন্য আমি হাঁটতে হাঁটতে বাচ্চাদেরকে নিয়ে এখানে চলে আসলাম। যদিও আমার খুব একটা প্রয়োজন নাই, তারপরেও আসলাম যে মানে ভালো লাগে বলেই আসলে। তারপর এসে তো কিছু শাকসবজি কিনলাম, আর আপনাদের সাথে এই নদীর ঘাটের বাজারটাও শেয়ার করলাম। যদিও ভিতরে আবার অনেক বড় বাজার আছে, তবে এখান থেকে ওনারা কিনে নিয়ে গিয়ে কিন্তু ভিতরের দিকে বেশি দামে বিক্রি করে। এটা সকালে খুব সকাল থেকে শুরু হয় আর প্রায় এগারোটা পর্যন্ত থাকে। তারপরে কিন্তু ওনারা সবাই চলে যান, আর ভিতরে বাজারগুলো সব পাইকারি দামে নিয়ে নেয়। তো এখানে যারা সকালে যায় তারাই সাধারণত ফ্রেশ শাকসবজিগুলো কম দামে কিনতে পারে। আর এই নদীটার নাম হচ্ছে শীতলক্ষ্যা নদী। এই নদীতে আমরা মাঝে মাঝে ঘুরতেও আসি। হয়তো শুক্রবারের দিন দেখা যাচ্ছে যখন আমার কর্তা বাসায় থাকে তখন হয়তো নিয়ে আসে আমাদেরকে। আমি একা একা কখনো যাইনি, কারণ হচ্ছে আমি সাঁতার জানি না, আমার খুব ভয় লাগে। তো যাই হোক, বাসায় চলে আসলাম শাকসবজিগুলো নিয়ে। আমার মেয়ে এই মূলাগুলো খুব পছন্দ করেছে, বিশেষ করে এটা একটু ট্যাপা টাইপের লাল মূলাটা দেখে সে খুব পছন্দ করেছে। আর মূলা শাক খেতেও তার ভালো লাগে, যার জন্য আমি মূলা নিয়েছি শাকসহ দুই আটি, আর হচ্ছে একটা লাউ নিয়েছি। তারপরে হচ্ছে এখানে আরও লাউয়ের যে পাতা সেটা নিয়েছি। তারপরে হচ্ছে পুঁই শাকের বিচি সহ পুঁই শাক সেটা নিয়েছি। তো এইগুলো সব মিলিয়ে কিন্তু আমার কাছ থেকে নিয়েছে মাত্র একশো টাকা। আমি যদি এইটা ওখান থেকে না কিনে অন্য কোথাও কিনতাম বা দেরিতে মানে বাজার যেখানে বসে বড় করে সব সময় সেখান থেকে কিনতাম, তাহলে কিন্তু আমি আসলে এগুলো আমার দুশো টাকার নিচে হতো না, কারণ তারা কিন্তু এত কম দামে আমাকে দিত না। তো যাই হোক, বাজার সম্পর্কে অনেক ইনফরমেশান দিলাম। আর এই যে পুঁই শাকের বিচিগুলো, এগুলো আমার খুবই ভালো লাগে। আমাদের গ্রামের বাসায় আমরা প্রচুর এগুলো খাই। তো আজকে আমি সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব।
তো এদিকে আমি মূলা শাকটা কেটে নিয়েছি, আর অফ ক্যামেরায় হচ্ছে পুঁই শাকের বিচিগুলো কেটে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। যাই হোক, তেমন কিছুই না, জাস্ট একটু ছোট করে নিয়েছি, বড় বড় ছিল সেগুলোকে। তো এখন এগুলো আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর রান্না করব। আর এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল একেবারেই, যারা খান তারা হয়তো জানেন, কিন্তু যারা খান না বা কখনো খাননি তাদের কাছে একটু অন্যরকম লাগবে। তবে আমার কাছে ভীষণই মজা লাগে, যার জন্যই আমি রেসিপিটা শেয়ার করছি। আমি আসলে কারো রেসিপি ফলো করিনি, জাস্ট আমাদের গ্রামে যেভাবে এটা রান্না করে খাওয়ানো হয় সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি এখানে কড়াই দিয়েছি চুলায়, আর এখানে আমি সামান্য সয়াবিন তেল দিয়ে রান্নাটা করব। তো আমি এখানে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপরে হচ্ছে এখানে হচ্ছে কাঁচা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিব। আর হ্যাঁ, তার আগে অবশ্যই আমি এখানে জিরার ফোড়ন দিব, কারণ জিরার ফোড়নটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। আর একটা কথা, আমি এখানে চার পাঁচটা আলুও কুচি করে কেটে দিয়েছি পুঁই শাকের মধ্যে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর এভাবেই রান্না করা হয়। তো জিরার ফোড়নটা দিয়ে দিলাম। এইবার আমি হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নেড়ে ছেড়ে তারপরে হচ্ছে ধুয়ে রাখা বিচি আর আলু কুচিটা এর মধ্যে আমি দিয়ে দিব। আলু কুচি খুব বেশি আমি দিইনি, এখানে তিন চারটা আলু কুচি করে দিয়েছি।
তো শাকগুলো দিয়ে আমি এর মধ্যে সামান্য একটু পানি দিব, খুব বেশি না, জাস্ট হাফ কাপেরও কম পরিমাণে একটু পানি দিয়ে দিব। এরপরে হচ্ছে হাফ চা চামচের মতো লবণ আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিব। আর কোনো মশলা আমি এখানে দিব না, এই দুইটা মশলা দিয়েই আমি ভালো করে এটাকে উল্টে পাল্টে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য, দুই থেকে তিন মিনিট। তাহলে কিন্তু এখান থেকে অনেকটা পানি বের হয়ে আসবে আর সেটা দিয়ে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি ঢাকনাটা লাগিয়ে দুই তিন মিনিট অপেক্ষা করব। দুই তিন মিনিট পরে ঢাকনা খুলে আমি এটাকে একবার নেড়ে চেড়ে দিব ভালো করে। তারপরে পানি শুকিয়ে আসা পর্যন্ত এটাকে ভালো করে নেড়ে তারপরে চুলা থেকে নামিয়ে নেব। তো এখন আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ডিশে উঠিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। যাই হোক, সবার কাছে সব কিছু ভালো নাও লাগতে পারে, তবে আমার কাছে ভালো লাগে এই জন্য বললাম। তো যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।